বন্ধুরা, সিএবি কিন্তু একদিনেই ইডেনের পিচে পরিবর্তন করলো। বর্তমান পিচে কত রান হতে পারে সেটা বলবো। আজকে KKR জিতবে, কারণ KKR দলে কিন্তু পরিবর্তন করছে দুটো, রিঙ্কু সিং আর ভেঙ্কটেশ আইয়ার, তারা কিন্তু প্র্যাকটিসে চোট পেল। অভিষেক নায়ার কিন্তু প্রচণ্ড প্র্যাকটিস করিয়েছে সবাইকে, এবং সিএবি বিসিসিআইকে রিকোয়েস্ট করলো হার্ষা ভোগলে আর সাইমন ডোয়েলকে নিয়ে। তো সমস্তটাই আপনাদের জানাবো। তাই বন্ধুরা বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, একদিনেই কিন্তু ইডেনের পিচ পরিবর্তন করে দিয়েছে সিএবি। যেটা আগেও বলেছিলাম যে সানরাইজার্স হায়দ্রাবাদ আর KKR যে পিচটাতে খেলা হয়েছিল সেই পিচেই কিন্তু গুজরাটের সাথেও ম্যাচটা ফেলেছে। এবং আমরা দেখেছিলাম যে হায়দ্রাবাদ ম্যাচে কিন্তু হায়দ্রাবাদকে একশো কুড়ি রানেই গুটিয়ে দিয়েছিল KKR, এবং সেখানে কিন্তু KKR দুশোর কাছাকাছি রান করেছিল। অর্থাৎ এই পিচটাও কিন্তু সেই পিচই। এবং হায়দ্রাবাদ ম্যাচেও পিচ যেরকম সাদা ব্লন্ড ছিল, কোনো ঘাস ছিল না, আজকে ভোরবেলাতেও কিন্তু ছবিটাতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে পিচে কোনো ঘাস নেই। কিন্তু এবার ডিপেন্ড করছে পিচটা কতটা ড্রাই। যদি পিচটা ড্রাই থাকে, পিচে ময়শ্চারাইজার কম থাকে, তাহলে কিন্তু এই পিচটা একশো আশির পিচ, একশো সত্তরের পিচ হবে। যদি এই সাদা পিচেও পিচ যদি সেরকম ড্রাই না থাকে, তাহলে সেই পিচে দুশো রান, দুশো পাঁচ রান, দুশো দশ রান হবে। এবং ধরুন সাদা পিচেও যদি ওয়াটারিং করে রাখে, ভালোভাবে পিচটাকে মেনটেন করে রাখে, তাহলে কিন্তু আমরা দুশো তিরিশের পিচ দেখতে পাই। তো সাদা পিচ হলেও ডিপেন্ড করছে পিচ কতটা ড্রাই আর ডাস্টি। যদি ড্রাই থাকে, ময়শ্চারাইজার কম থাকে, তাহলে কিন্তু বোলাররা অবশ্যই স্পিন পাবে, পেস বোলাররাও বল গ্রিপ পাবে, মানে বল পড়ে ব্যাটে আসবে না, বল পড়বে হালকা করে ব্যাটে আসবে, আটকে আসবে থমকে। সেটাই ব্যাটসম্যানদের জন্য কাফি, ব্যাটসম্যানদের আউট করার জন্য। তো I hope পিচটা ড্রাই থাকবে, সাদা পিচ একটা পজিটিভ কিন্তু দেখা গেছে। Let's see কতটা ড্রাই থাকে। তাহলে বন্ধুরা এইবারে বলি, আজকে কিন্তু KKR দল প্লেয়িং ইলেভেনে দুটো মেজর পরিবর্তন করতে পারে। প্রথমত যেই পরিবর্তনটা আমরা দেখতে চলেছি সেটা হচ্ছে কুইন্টন ডিকক তার পরিবর্তে রহমানুল্লাহ গুরবাজকে KKR সুযোগ দিতে পারে। এবং অবশ্যই আমি মনে করি কুইন্টন ডিকক সাতটা ম্যাচে পারফর্ম করেছে মাত্র একটা ম্যাচেই, ছটা ম্যাচ ফ্লপ। তাই আমি বলবো গুরবাজ ডিজার্ভ করে প্লেয়িং ইলেভেনের সুযোগ অ্যাটলিস্ট তিনটে ম্যাচে। তো আজকে প্রথম পরিবর্তন সেটা হবে কুইন্টন ডিককের বদলে রহমানুল্লাহ গুরবাজ। এবং দ্বিতীয় পরিবর্তন যেটা আমরা দেখতে পারি সেটা হচ্ছে অনরিক নোকিয়ার বদলে কিন্তু আমরা মঈন আলীকে দেখতে পারি। এবং আমি চাই মঈন আলীকে খেলাক, কারণ মঈন খেললেই KKR কিন্তু ম্যাচ জিতছে। তিনটে ম্যাচ মঈন খেলেছে, তিনটেই KKR জিতেছে। চারটে ম্যাচ মঈন খেলেনি, সেই চারটে ম্যাচে KKR হেরেছে। তো এটা কিন্তু কোইন্সিডেন্স নয়, একবার হলে কোইন্সিডেন্স হয়, তিনবার হলে সেটা কোইন্সিডেন্স নয়। তাই আমি চাই আজকে মঈন আলীকে খেলাক এবং KKR কিন্তু নিজের রেজাল্ট KKR ফরে নিয়ে আসুক। তাই আমি চাই আজকে অনরিক নোকিয়ার বদলে মঈন আলী খেলবে। তাই দ্বিতীয় পরিবর্তন সেটা হবে অনরিক নোকিয়ার পরিবর্তে মঈন আলী খেলবে।
তাহলে বন্ধুরা, এবারে তার পরের আপডেট দিয়ে এটা হচ্ছে, অভিষেক নায়ার KKR প্লেয়ারদের এত প্র্যাকটিস করিয়েছে যে KKR প্লেয়াররা ম্যাচের আগে একাধিকই কিন্তু প্লেয়ার ইনজুরি পেয়ে গেছে। প্রথমত বৈভব অরোরা, তিনি প্র্যাকটিসে চোট পেয়েছেন, আন্দ্রে রাসেলের বলে তিনি ধরতে গিয়ে তিনি চোট পেয়েছেন। দ্বিতীয়ত ভেঙ্কটেশ আইয়ার, তিনি হাঁটুতে চোট পেয়েছেন। এবং তৃতীয়ত প্র্যাকটিসে রিঙ্কু সিংয়েরও এখানে বল লেগেছে, মানে কোমরে, তার পেট লাল হয়ে গেছে। অর্থাৎ অভিষেক নায়ার কিন্তু KKR প্লেয়ারদেরকে প্রচুর ট্রেনিং করেছে এই দু তিন দিনে, এবং আশা করছি এই ট্রেনিংয়ের ফলে KKR প্লেয়াররা এইবার একটু খেটে খেলবে এবং জেতা ম্যাচগুলো অ্যাটলিস্ট হারবে না। অর্থাৎ অভিষেক নায়ার কিন্তু এসে KKR প্লেয়ারদের এত ট্রেনিং করিয়েছে যে KKR প্লেয়াররা কিন্তু চোট পেয়ে গেছে। তো এটা পজিটিভ হবে না নেগেটিভ হবে সেটা আজকের ম্যাচের পরে রেজাল্টে বুঝতে পারবো। তাহলে বন্ধুরা, এবার লাস্ট আপডেট দিয়ে এটা হচ্ছে, সিএবি রিকোয়েস্ট করেছে যাতে KKR ভার্সেস গুজরাট টাইটান্স ম্যাচে কমেন্ট্রি প্যানেল থেকে বাদ দেওয়া হয় হার্ষা ভোগলে আর সাইমন ডুলকে। কারণ আমরা সবাই জানি হার্ষা ভোগলে আর সাইমন ডুল কিন্তু ইডেন গার্ডেনের পিচ নিয়ে সিএবির বিরুদ্ধে কথা তুলেছিলেন। তাই জন্য সিএবি চাইছে যাতে এই দুই কমেন্টেটরকে আজকে কমেন্ট্রি প্যানেল থেকে বিসিসিআই বাদ দেয়। তো এটা আমি বলবো বরাবরই এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে হয়ে থাকে যে সত্যি কথা বলে তার কিন্তু আওয়াজ দমিয়ে দেওয়ার চেষ্টা করে নিজের পাওয়ার অ্যান্ড পজিশন লাগিয়ে। তো সেটাই কিন্তু সিএবি চেষ্টা করছে। আমি বলবো যে সাইমন ডুল বা হার্ষা ভোগলে কেউ বাজে কথা বলেনি, কেউ তো গালাগালিও দেয়নি, সঠিক কথা বলেছিল যে KKR যদি হোম ফ্র্যাঞ্চাইজি হয়ে হোম টিম থেকে হোম গ্রাউন্ড থেকে সাপোর্ট না পায় তাহলে KKR হোম গ্রাউন্ড খেলে লাভ নেই। তো আমি মনে করি বিসিসিআই যদি ফেয়ার হয় তাহলে সাইমন ডুল আর হার্ষা ভোগলেকে আজকে কমেন্ট্রি প্যানেল থেকে বাদ দেবে না। এবং আজকে আমি বেশি করে ইংলিশ কমেন্ট্রি পুরো ম্যাচে শুনবো হার্ষা ভোগলে সাইমন ডুলের জন্য, এইটা আমি বলে রাখলাম। তো আপনার কি মনে হয় বিসিসিআই কি সাইমন ডুল আর হার্ষা ভোগলেকে কমেন্ট্রি প্যানেল থেকে আজকে বাদ দেবে এবং কি বাদ দেওয়া উচিত সেটাও আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন আছে সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।